হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছেন? আশা করি তোমরা সবাই ভালো আছেন। আমার এই ছোট্ট পরিবারই S M H Rajbanshi media, এই যে একটা একটা পরিবার, সেই পরিবারে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমার এই ছোট্ট পরিবারে একজনকে আমরা আজ থেকে নতুন সদস্য হিসাবে গ্রহণ করে নেব। তোমরা সবাই সাপোর্ট করবেন আশা করি। প্রথম থেকেই তোমরা সবাই যেভাবে সাপোর্ট করে আসছেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব, সেভাবেই সবসময় পাশত থাকবেন। হ্যাঁ, চলো আমরা তোমাকে আজকে দেখাবো সেই সদস্যকে। তোমরা সবাই দেখিয়ে পাওয়া যাচ্ছেন যে আমরা নিয়ে আসি একটা ছোট ভাইকে। তো মুই প্রথম দিনে তোমাকে কইছিলাম যে এই চ্যানেলটা যত আস্তে আস্তে বড় হবে তত লোক সংখ্যা বা সদস্য সংখ্যা বাড়বে। হ্যাঁ, তো প্রথম দিন থেকে যেভাবে আমাকে সাপোর্ট করছেন সেভাবে সাপোর্ট করবেন। আচ্ছা, তোর নামটা কয়া দে।
শুভজিৎ বর্মন।
আচ্ছা, শুভজিৎ বর্মন। আচ্ছা, তুই ঠিক মতো ভিডিও টিডিও করবো তো?
হ্যাঁ, করি।
আচ্ছা, সবাই তোমার দেখেই পাওয়া যাচ্ছেন যে ভিডিও করবে। আর এই চ্যানেলটা দুই বছর আগেরকার ছিল, হ্যাঁ, কোনো কারণে একটা ভিডিও করা হয়নি। তো আবার আমরা আসি গেছি তোমার বিনোদন দেওয়ার জন্যে। হুম, তো চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে তোমরা সবাই
সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।
তোমরা সবাই পাশত থাকবেন। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
টাটা।
ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন।
Tata.
Okay, thank you, ধন্যবাদ।